Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। এখানে সকাল সকাল রেডি হয়ে গেছি। আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়ি, আজকে যাচ্ছি মাসি শাশুড়ির বাড়ি, এই জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি স্টেশনে যাওয়ার জন্য। আর এখানে আমাদের সাথে আছে শাশুড়ি মা, হাজব্যান্ড আছে, আমার যা আছে, আর আছে দাদা, পুচকু আর বাবু। চলো এবার সবাই যাই। এখানে ট্রেন একটু লেট ছিল, আমরা স্টেশনে দশ পনেরো মিনিট আগেই পৌঁছে গেছিলাম। কলকাতা থেকে যখন আমরা এসেছিলাম তো ওখানে কলকাতায় বেশ ভালো রকম গরম পড়ে গেছিলো, কিন্তু ঝাড়খণ্ডে এসে দেখছি এখানে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তার জন্য এখানে সোনাকে উইন্টার ওয়্যার পরিয়ে দেওয়া হয়েছে। আমি সেরকম ওর একটা কিছু নিয়ে আসিনি, ওই এক দুটো মতো নিয়ে এসেছিলাম। তো এখানে দেখলাম ওটা কাজেই লেগে গেল।
আর এখানে
সোনা সারা রাস্তা ওই চিপসের প্যাকেট নিয়ে খেলতে খেলতেই চলে এসেছিলো। মাসি বাড়ি আমি প্রথমবার যাচ্ছি, তো দেখা যাক ওখানে গিয়ে কতটা কী ভিডিও করতে পারি। যতটা করবো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব।
Thousand years later.
Finally মাসি বাড়ি পৌঁছে গেছি। তো মাসি বাড়িতে এসে সবার সাথে দেখা করলাম। ওখানে আমি ভিডিও করতে পারিনি, কারণ প্রথমবার এসেছি, আমার একটু লজ্জা লাগছিলো ভিডিও করতে। তো এখানে প্যান্ডেলে এসে ভিডিও করা স্টার্ট করলাম। এখানে রেড শাড়িতে যাকে দেখছো সে হচ্ছে আমার একমাত্র ননদ, মানে দিদি, বিকাশের দিদি। তো এখানে আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছিলাম, আর সোনাকে রেখে এসেছিলাম মায়ের কাছে। তো এখানে আমি <clears throat> বিকাশ আর দিদি খেতে বসেছি। এখানে দিয়ে দিয়েছিল ভাত, ডাল, মিক্স একটা ডাল ছিল, সবজি পোস্ত পড়তে পড়তেই আমাকে দৌড়াতে হয়েছিল, কারণ সোনা কান্না স্টার্ট করেছিল।
এখানে ভাত ডাল
নতুন জায়গা, সব নতুন মুখ, ও কারোর কাছেই থাকছিল না।
ওখান থেকে এসে সেরকম একটা ভিডিও করতে পারিনি, এখানে একেবারে
রেডি হয়ে তোমাদের সাথে শেয়ার করছি আমার লুক। আর এখানে হাজব্যান্ডকেও ডেকে নিয়েছি যে আসো।
কাম কাম কাম। রিসেপশনের ফাইনাল লুক।
চলো দিদি, ভিডিওর জন্য হাই করুন। এই দেখুন ও হাই করছে। আর বিয়ে বাড়িতে ঢুকেই এখানে আমি চিকেন পকোড়ার জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম, আর এখানে আমি পকোড়া খাচ্ছিলাম। আর এই সাইডে দিদি আর দিদিভাই, মানে আমার ননদ আর যা, দুজনেই চিকেন খায় না, তো ওরা ভেজ পকোড়া নিয়ে দাঁড়াচ্ছিলো আর আমার জন্য চিকেন পকোড়া এনে দিচ্ছিলো। তো এখানে খাওয়া দাওয়া করে sosurbari তে এটা ছিল আমার প্রথম কোনো biye bari অ্যাটেন্ড করা, আর সোনারও এটা প্রথম biye bari ছিল।
আমার বিয়ের পর আমার শ্বশুর
তো ভীষণ এক্সাইটেড ছিলাম ওকে নিয়ে। তো ও একটু গান শুনে এদিক ওদিক ঘুরছিল, কিন্তু এত লোকজন দেখে ও একটু।
আর এখানে এই হচ্ছে মাসির ছেলে আর বৌমা। আমরা রিসেপশনের দিন এসেছিলাম, biye bari আমরা অ্যাটেন্ড করতে পারিনি কারণ তখন আমরা আসিনি এখানে। আর এখানে সবার ডান্স প্রোগ্রাম চলছিল। আর এখানে তারপর আমরা খেতে বসে পড়েছিলাম। প্রথমেই এখানে ছিল একটা কাটলেট, সস, স্যালাড আর
এখানে খাবার খেতে খেতে খুব একটা আমি ভিডিও করতে পারছিলাম না, কারণ আশেপাশে সবাই আমার দিকে তাকিয়েছিল, এই জন্য যতটুকু পেরেছি এখানে করেছি। তো দেখো এখানে কাটলেট খেয়ে নেওয়ার পর চলে এসেছিলো মশালা কুলচা, যেটা খেতে খুবই ভালো হয়েছিল। আর মশালা কুলচার সাথে ছিল হচ্ছে ডাল মাখানি, আর ছিল একটা মিক্স ভেজ।
কুলচা, রুটি বা পরোটা খেতে কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করো। আমি যদিও একটু রাইস পারসন, মানে ওই আর কি, আমার একটু ফ্রাইড রাইস, পোলাও, ভাত এই সব খাবার একটু বেশি পছন্দের। বলতে বলতে এখানে চলে এসেছিলো একদম গরম গরম বাসন্তী পোলাও। আর পোলাওয়ের সাথে এখানে ছিল মাটন। তো আমি তো মাটন খাইনি, তো আমি আমার হাজব্যান্ডের প্লেটে যে মাটনটা দিয়েছিল ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে পোলাও আর মাটন কষার কম্বিনেশন কিন্তু সবার খুব পছন্দের একটা জিনিস। আর ছিল মিষ্টি পাঁপড়, চাটনি, পায়েস, যা যা হয় সেগুলো আমি খাইনি, তো আমি ওটার ভিডিও নিতে পারিনি। আর এখানে biye bari শেষ করে সকালবেলা যখন আমরা ব্যাক করছিলাম তখন ভাবলাম একটু গার্ডেন এরিয়াটায় সুন্দরভাবে একটু ভিডিও করে নিই। এখানে প্রচুর গাছ লাগানো ছিল, মানে অনেক অনেক গাছ, মানে ফুল ফল সবজি সব রকমের গাছ ছিল। তো ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। আর এটা আসার সময় ভাত খেয়ে আমরা এসেছিলাম ওই দুপুর দিকে। তো এখানে আবার খেতে বসে পড়েছিলাম। এখানে ছিল ডাল, পোস্ত, এঁচোড় ছিল, এঁচোড় আর ছিল হচ্ছে মাছ। চলো এবার বাড়ি ফেরা যাক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।